দেখতে আমাদের ভালো লাগছে আপনাদের সহযোগিতা সমর্থন কামনা করছি ইনশাল্লাহ আমরা আগামী দিনগুলোতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঠাকুরগা জেলার উন্নয়ন মর্যাদার ঠাকুরগাঁও জেলা গড়ে তুলব মর্যাদার বাংলাদেশ গড়ে তুলব কৃষকদের জন্য কাজ করতে চাই সেই কৃষকের সন্তানেরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরে তারাই কিন্তু এই গণ অভ্যুত্থান শুরু করেছিল ফলে এই কৃষক কৃষকের সন্তান এবং এই কৃষকের মাটি থেকেই ঠাকুরগাঁও থেকে আমরা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি আমরা জানি ঠাকুরগাঁও এলাকা এবং উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায় সীমান্ত হত্যা একটি বড় সমস্যা ভারতীয় রক্ষী বাহিনী সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করে বাংলাদেশের মানুষের মানব অধিকার হরণ করে এবং ইতিমধ্যে সাম্প্রতিক সময় আমরা দেখি যে ভারতের যারা মুসলিম রয়েছে তাদেরকে সমিত অভিবাসী বলে বাংলাদেশে কুশিন করার চেষ্টা করা হয় আমরা হুশিয়ারি দিতে চাই এটা হাসিলার বাংলাদেশ নয় এটা বড় পুথান পড়ে ছাত্রজনতার বাংলাদেশ বাংলাদেশ পণ্ডিতের হাতেই বাংলাদেশ চলবে বলে এই শিবান্ত হত্যা যে মূল্যে আমরা বন্ধ করব এবং উত্তরবঙ্গে উত্তরবঙ্গে ঠাকুরগাঁও সহ যে অবহেলিত জেলাগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য অর্থনৈতিক বৈষম্য থাকবে না শিক্ষা স্বাস্থ্য এবং তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন প্রয়োজন এই উন্নয়ন শুধু ঢাকার উন্নয়ন হবে না বরং প্রান্তের যে জেলা ঠাকুরগাঁও জেলা সহজেই প্রান্তের সকল জেলার উন্নয়ন যেদিন হবে সেদিনই আমরা প্রকৃত উন্নয়ন হিসেবে এটা গ্রহণ করব